আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভ্যারব হলো ভ্যারব Fumare। Fumare মানে হলো ধূমপান করা। আমরা এই Fumare শব্দ দিয়ে প্রেজেন্তে ইন্দিকাতিভোতে অর্থাৎ বর্তমানকালে বাক্য তৈরি করা শিখব। Io fumo, আমি ধূমপান করি। Io fumo, আমি ধূমপান করি। Tu fumi, তুমি ধূমপান করো। Tu fumi, তুমি ধূমপান করো। Lui fuma, সে ধূমপান করে। Lei fuma, সে ধূমপান করে। Lui হবে পুরুষবাচক শব্দের ক্ষেত্রে, আর যদি শব্দটি হয় মহিলাবাচক তাহলে হবে lei fuma। Noi fumiamo, আমরা ধূমপান করি। Noi fumiamo, আমরা ধূমপান করি। Voi fumate, তোমরা ধূমপান করো। Voi fumate, তোমরা ধূমপান করো। Loro fumano, তারা ধূমপান করে। Loro fumano, তারা ধূমপান করে। এখন যদি আমরা এই বাক্যগুলিকে নেগেটিভ বলতে চাই, অর্থাৎ না বোধক বলতে চাই, তাহলে আমরা ভেরবোর আগে নন বসাবো। অর্থাৎ io non fumo, আমি ধূমপান করি না। Tu non fumi, তুমি ধূমপান করো না। Lui অথবা lei non fuma, সে ধূমপান করে না। Noi non fumiamo, আমরা ধূমপান করি না। Voi non fumate, তোমরা ধূমপান করো না। Loro non fumano, তারা ধূমপান করে না। ধন্যবাদ।